চালাইতেছে। আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর, সবাই চলে আসেন আমাদের গ্রামে। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের গ্রামে আসার জন্য। নষ্ট হয়ে গেছে রাস্তাঘাট বৃষ্টিতে। দেখেন আমাদের এলাকার পরিবেশ কত সুন্দর, একদম ছুমছাম, নাই কোনো মানুষজন। আজকে শুক্রবার, তারপরেও কোনো মানুষজন নাই, সবাই যার যার মতো বাসায় রেস্ট করতেছে। দেখেন কত সুন্দর পরিবেশ। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের গ্রামের পরিবেশ দেখার জন্য, সবাই চলে আসবেন। ওইখানে একটা মাজার আছে, ওই যে দেখা যাচ্ছে, দিকি দিকি দেখা যাচ্ছে, দিকি দিকি। এদিকে হচ্ছে পেঁপের বাগান।
কি চলতেছে?
কি সুন্দর পেঁপের বাগান, দেখলেই ভালো লাগে পরিবেশ। এই হচ্ছে মাজার, এটাকে সবাই বলে টুক্কুর মাজার। সবাই চলে আসবেন এখানে বেড়ানোর জন্য। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর গাছপালা, পেঁপে গাছ লাগাইছে। এটা হচ্ছে সাজনা গাছ। ইনশাল্লাহ সবাই আসবেন আমাদের এলাকায় বেড়াতে।
গ্রামের মেঠো পথ এখনো কাঁচা।
বেশিক্ষণ লাগে না। জায়গা খেলা। না।